আজ আমরা রান্না করব তেল পেঁয়াজের মাংস। তেল পেঁয়াজের মাংস কেন বলা হয়েছে? এই মাংসটা রান্না করতে কিন্তু তেল আর পেঁয়াজটা একটু বেশিই লাগবে। দেখেন বেশ খানিকটা আমি তেল দিয়ে দিয়েছি, আর এখানে অনেকগুলো পেঁয়াজ কুচি দিয়ে আমি এটাকে একটু বাদামি রং করে ভেজে নেব। আসসালামু আলাইকুম, Humayra kitchen এ আপনাদের স্বাগতম। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি তেল পেঁয়াজের মাংসটাকে রান্না করব। আমি এপাশে কিন্তু পেঁয়াজটা ভাজি করতে রেখে আমি মাংসটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে ঝুড়িতে পানি ঝরাতে রেখে দিয়েছি। এ মাংস কিন্তু পানি থাকলে মাংসটা ভালো করে ভাজা হবে না। মাংসটাকে আমি ধুয়ে পানি ঝরাতে রাখার আগে একটু এতে লবণ মাখিয়ে রেখেছি, যাতে ভিতর থেকেও পানিটা বের হয়ে যায় আর মাংসটার ভিতরে ভালো করে লবণটাও ঢুকে যায়। আমার কিন্তু তেল পেঁয়াজের মাংসটা করার জন্য কিন্তু অনেকগুলো আদা লাগবে। আমি এইগুলো গোছাতে গোছাতে এপাশে আমার পেঁয়াজটা বাদামি রং হয়ে গেছে। এটা কিন্তু বেশি লাল করা যাবে না, তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে। এরকম বাদামি কালার হলেই কিন্তু পেঁয়াজটা তুলে নিতে হবে। আমি এখান থেকে অর্ধেকটা পেঁয়াজ তুলে নেব, এটা আমি পরে মাংসের সঙ্গে ব্যবহার করব। আর এখন বাকি অর্ধেকটা দিয়েই কিন্তু আমি মাংসটাকে রান্না করব। দেখেন আমি অর্ধেকটা পেঁয়াজ কিন্তু তুলে নিয়েছি আর বাকি অর্ধেকটার ভিতরে আমি মাংসটাকে ঢেলে দিয়েছি। এবার এই মাংসটাকে তেলের উপরে বেশ কিছুক্ষণ কিন্তু ভেজে নিতে হবে, এরকম নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এই মাংসটা কিন্তু এভাবে ভেজে নিলেই মাংসটা একটু শক্ত হয়ে যাবে, যেহেতু এখানে পোলট্রি মুরগি একটু নরম থাকে সাধারণত। মাংসটা এই জন্য তেলের উপরে ভেজে নিতে হবে বেশ কিছুক্ষণ। আমি কিন্তু এ পর্যায়ে শুধু লবণ ছাড়া আর কোনো মশলা ব্যবহার করব না। আমি আগে মশ মাংসটাকে ভালো করে ভেজে নেব। দেখেন আমি কিভাবে মাংসটাকে ভেজে নিচ্ছি। আমি কিন্তু মাংস ভাজতে ভাজতে এখানে কিন্তু বেশ খানিকটা লবণ দিয়ে দিয়েছি। আমি যেহেতু আগে থেকে অল্প লবণ মাখিয়ে রেখেছিলাম, এজন্য আমি এখন আরও কিছুটা লবণ দিয়ে, লবণটা কিন্তু একবারেই দিতে হয় মাংসে, যাতে হচ্ছে কষাতে কষাতে মাংসটার ভিতরে লবণটা ভালো করে ঢুকে যায়। আমি দেখেন কষাতে কষাতে ভাজতে ভাজতে একটু পানি বের হয়ে আসছে। এ পর্যায়ে দিয়ে দিলাম এখানে আমি রসুন বাটা। এখানে কিন্তু আদা বাটা এখনও ব্যবহার করিনি। আমি রসুন বাটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ কিন্তু এটাকে কষিয়ে নিতে হবে। এখানে যেটা দেখতেছেন ঝোল ঝোল, এটা কিন্তু পানি নয়, এটা হচ্ছে তেল। আমি কিন্তু এই তেলের উপরেই মাংসটাকে এভাবে ভাজতেই থাকবো আর কষাতেই থাকবো। এ পর্যায়ে দিয়ে দিলাম আমি জিরা বাটা।
এক চামচ জিরা বাটা আর এক চামচ ধনিয়ার গুঁড়া। আমি কিন্তু এখানে সব গুঁড়া মশলা ব্যবহার করছি, কারণ বাটা মশলাতে পানি থাকবে, এই জন্য হচ্ছে গিয়ে আমি শুকনা মশলাটাই ব্যবহার করতেছি। এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করিনি, আমি এভাবেই কিন্তু তেলের উপর এটাকে ভাজতে আছি। ভাজতে ভাজতে কিন্তু এটাকে এভাবেই রান্না করতে হবে। দেখেন আমি কিন্তু এ পর্যায়ে কখন এখনও পর্যন্ত এখানে পানি ব্যবহার করিনি। এই তেলের ভিতরেই কিন্তু আমি মাংসটাকে এভাবে কষিয়ে যাচ্ছি। এভাবে বারবার কষাতে হবে আর নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিতে হবে যেন নিচে পোড়া না লাগে। এটার নামই হচ্ছে তেল পেঁয়াজের মাংস, নাহলে তো এটা তেল ছাড়া মাংসই হতো না। আমি এ পর্যায়ে দিয়ে দিলাম দুই চা চামচ মতো হলুদের গুঁড়া আর দিয়ে দেব দুই চা চামচ মতো ঝালের গুঁড়া। ঝালের গুঁড়াটা একটু বেশি দিয়েছি, দুই চামচ না তিন চামচই দিয়ে দিয়েছি, যেন একটু ঝাল ঝালও হয়। আমি এখানে তেল পেঁয়াজের মাংসটা রান্না করার জন্য কিন্তু আমি এখনও পর্যন্ত পানি ব্যবহার করিনি, এই তেলের উপরেই কিন্তু মুরগিটার মাংসটা কষিয়ে যাচ্ছি। এভাবে কিন্তু কষাতে হবে আর একটা একটা করে মশলা দিতে হবে এর ভিতরে, একটা একটা করে মশলা দিয়ে আর আমি এভাবে বারবার কষিয়ে কষিয়ে রান্না করছি। আমার মাংসটা যখন বেশ কিছুক্ষণ রান্না হয়েছে এবং একটু সিদ্ধ হয়ে আসছে, এই পর্যায়ে আমি আদা বাটাটা দেব। আদা বাটাটা লাস্টে দিলে আদা বাটার একটা সেন্ট আসছে, সেই সেন্টটা মাংসের ভিতরে থেকে যাবে এবং খাওয়ার সময় দেখবেন খুবই ভালো লাগবে। আমি কিন্তু এখনও কোনো পানি ব্যবহার করিনি, এভাবেই কিন্তু বারবার নেড়েচেড়ে আমি মাংসটাকে কষিয়ে যাচ্ছি। দেখেন কিভাবে মাংসর থেকে এখন পানি বের হচ্ছে, যেহেতু মশলা সবগুলো দেয়া হয়েছে আর সম্পূর্ণ তেলের উপরেই কিন্তু মাংসটাকে ভাজা হচ্ছে। এবার দিয়ে দেবো বেশ কয়েক টুকরা টমেটো কুচি, মানে টমেটোকে আমি এখানে প্রায় চার পাঁচটা টমেটো নিয়ে নিয়েছি। এবার এই টমেটোটাকেও এই তেলের উপরে এভাবেই নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। মাংসের সঙ্গে টমেটো দিলে খুবই ভালো লাগে, যেহেতু পোলট্রি মুরগির মাংস, এখানে কিন্তু আপনি টমেটোটা ব্যবহার করতে পারেন। টমেটো দিয়ে পোলট্রি মুরগি রান্না করলে খুবই ভালো লাগে। তেল পেঁয়াজের মাংস রান্না করার জন্য কিন্তু আমি এখানে শুধু তেল আর পেঁয়াজ আর মশলা ব্যবহার করেছি, কিন্তু পানি ব্যবহার করিনি। এখনও পর্যন্ত কিন্তু আমি এভাবেই কষিয়ে যাচ্ছি। এবার টমেটো দেওয়ার পরে টমেটোর থেকেও যে একটা পানি বের হয়ে আসছে সেটা দিয়েও কষিয়ে নিচ্ছি। আমি এবার রান্না শেষ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি এখানে গরম মশলার গুঁড়া।
যেহেতু আমার রান্নাটা শেষ, আর আমি যে আগে থেকে পেঁয়াজটা তুলে রেখেছিলাম সেই পেঁয়াজটা এখন পেঁয়াজ বেরেস্তাটা এখন আমি মাংসের মধ্যে দিয়ে আরও বেশ কিছুক্ষণ আমি এটাকে ভালো করে রান্না করে নেব, যেন মাংসটার ভিতরে পেঁয়াজ বেরেস্তার সেন্টটা ভালো করে ঢুকে যায়। দেখেন আমি এভাবে কিন্তু নেড়ে চেড়ে প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু বারবার আমি নেড়ে চেড়ে এটাকে ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করে নিয়েছি। এ পর্যন্ত কিন্তু আমি এখানে কোনো পানি ব্যবহার করিনি। এভাবে আপনি মাংসটা রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে এভাবে তেল পেঁয়াজের মাংস রান্না। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আমি এবার মাংসটাকে এভাবে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ দমে রেখে দেবো। আজকের মতো এ পর্যন্ত।